6 মাস, 9 মাস, 12 মাস রাফ টাফ ইউজ করবে। এটা কিন্তু যেমনি খুশি সেমনি কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে, অনেক সফট।
কিচ্ছু হবে না,
এই যে জুতাটা 1000 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে ভাই। এই দেখেন একটা জুতা খালি দেখাই দিব, বাকিগুলা সব কিন্তু আপনার fitting, China fitting, China meter, China সবকিছু।
একদম কেরেফুল রে ভাই,
এই জুতাটাও আমার কাছে যে 1000 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। ফিটিং, চায়না মিটার, চায়না সবকিছু। এই জুতাটাও আমার কাছে 1000 টাকা প্রাইজে পেয়ে যাওয়া। মার্কেটে 1500 টাকা 1800 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকার ভিতরে। হোলসেল আমার কাছে 950 টাকার চেয়ে কম। হ্যাঁ, প্রত্যেকটা জুতা কিন্তু ক্রেপসোলের অনেক সুন্দর, অনেক চমৎকার জুতা দেখেন।
কিচ্ছু হবে না,
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন, 950 টাকার চেয়ে কমে পেয়ে যায় একটা ডিজাইন। এই জুতাগুলো পেয়ে যাবে 900 বিক্রি করে দেবেন। দেখেন এমবোস করা কত সুন্দর চমৎকার, এবং স্টিচ স্টিচ ফিতা স্টিচ। এই জুতাগুলো আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 1100 টাকা প্রাইজের ভিতরে পাইকারি পেয়ে যাবে।
মাত্র 1100 টাকা।
এই জুতাটা মাত্র 1000 টাকা প্রাইজের ভিতরে পেয়ে, 1600 টাকা আর 1700 টাকার উপরে পাইকারি, আমার কাছে 1000 টাকার ভিতরে পাইকারি পেয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আবারও বরাবরের মধ্যে চলে আসলাম চিপ রেট ডিসকাউন্ট শপ। এখানে আপনারা পাবেন নিত্য নতুন প্রোডাক্ট সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। তো আজকে আমাদের সাথে আছেন শফিক ভাই, উনি সম্পূর্ণ ভিডিওটি এক্সপ্লোর করবেন। একদম কম দামে, একদম পাইকারির চেয়েও কম দামে আপনারা এখানে সব জুতাগুলো পাবেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো এই সপ্তাহের কি কালেকশন আছে ভাই, কি কালেকশন দেখাবেন?
আমাদের একটা নতুন শিপমেন্ট নামছে কেটসের, অনেকগুলা মাল আছে। এগুলো যারা মোবাইল তারা হোলসেল করতে চায় তারা আমার থেকে নেওয়া হোলসেল দামের চেয়ে কম দামে হোলসেল আমার থেকে নিতে পারবে। আপনার অনেক প্রচুর পরিমাণ ডিজাইনের জুতা আছে, কেটস আছে, লোফার আছে, বাচ্চাদের জুতা আছে।
মানে এগুলা শীতের ধামাকা।
জি জি, শীতের ধামাকা, শীত আসার আগে পাইকারি দামের থেকে কম দামে আজকে পাইকারি দিয়ে দিব।
আচ্ছা
কর্পোরেট দামের চাইতে কম দামে দিব কর্পোরেট রেটে।
আচ্ছা, তো কোন জুতো থেকে শুরু করবেন?
তো একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারে। এই জন্য আমাদের ব্যবসায়ীরা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। এই জন্য ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন আপনাদের শেয়ারের কারণে যাতে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে জানতে পারে।
অবশ্যই। তো শুরুতে আপনাদের ঠিকানাটা যদি বলে দিতেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশের দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। এই যে ধারণা দেখছি, এই জুতাটা দেখতেছেন, একটা জুতা জাস্ট পিপি খোলা দেখাই দিব, আর বাকি মালগুলো সবগুলো পিপি করা। আমি একটু ধারণা দেখতেছি। এই দেখেন জুতাটা কিন্তু ক্রেপসোল ভাই, এই দেখেন একটা জুতা খালি দেখাই দিব, বাকিগুলা সব কিন্তু আপনার পিপি পকেট নেওয়া যাবে।
একদম কেরেফুল রে ভাই, এদিকে পকেটে নেওয়া যাবে?
ক্রেপসোল, China fitting, China meter, China সবকিছু অনেক সুন্দর চমৎকার এই জুতাগুলা। এগুলা মার্কেটে রেট আছে 1300 থেকে 1350 থেকে 1400 টাকা, 1350 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। তো আমার কাছ থেকে তারা এই মালটা একজন ব্যবসায়ী হয়ে পাইকারি নিয়ে আসে, মোবাইল পাইকারি করতে পারবে, 1300 1400 টাকা পাইকারি করতে পারবে। আমার কাছ থেকে আমি দিয়ে দিব ভাই 1000 টাকার চেয়ে কমে দিয়ে দিব।
বলেন কি?
হ্যাঁ, 1000 টাকার চেয়ে কমে দিয়ে দিব।
কত? 1000 টাকার চেয়েও কম।
হ্যাঁ, 1000 টাকার চেয়ে কমে দিয়ে দিব। আমি এরকম 950 টাকার চেয়ে কমে পেয়ে যাবে আমার কাছে।
আচ্ছা
যে মালটা মার্কেটে 1350 থেকে 1400 টাকা হোলসেল মার্কেটে হোলসেল, আমার কাছে 950 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। অনেক সুন্দর। এটা একটা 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 ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এই ডিজাইনের ভিতরে আবার কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই ডিজাইনের ভিতরে দুই তিনটা কালার পেয়ে যাবে।
কালার অ্যাভেলেবল আছে।
তো প্রত্যেকটা ডিজাইনের দেখা যাইতেছে কালার আছে, আমি কালার গুলো দেখাইতেছি, একটু মোটামুটি একটু ধারণা দিয়ে দিচ্ছি এই কালার গুলার। আমি দেখেন এই দেখেন, এই যে দেখেন, এই একটা কালার, এই দেখতেছেন, এই যে ফিতা লেন্স দেওয়া, খুবই সুন্দর।
আচ্ছা,
এই যে এটা একটু ই করা, অনেক সুন্দর এই জুতাগুলা, এগুলা পেয়ে যাবে আপনার হচ্ছে আমার কাছে অনেক চমৎকার।
প্রত্যেকটারই কালার থাকবে।
এগুলা 40 থেকে 44 পর্যন্ত সাইজ।
আচ্ছা,
এই যে একটা দেখতেছেন স্টিচ করা, কত সুন্দর, হোয়াইটের ভিতরে প্রত্যেকটা সোল কিন্তু ক্রেপ সোল।
হোয়াইটের মধ্যে, ওয়াও,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা জুতা কিন্তু ক্রেপ সোলের অনেক সুন্দর, দেখেন স্টিচ করা ফিতা, এই যে অনেক সুন্দর।
ক্যাপসুল,
এটা কিন্তু পেয়ে যাবে আমাদের এখান থেকে। এই যে আরেকটা কালার দেখেন, একটা কালার, এই একটা কালার, দুইটা কালার, হ্যাঁ তো অ্যাভেলেবেল পেয়ে যাবে।
দুইটা কালার অ্যাভেলেবেল।
এগুলো পেয়ে যাবে আপনার 1000 টাকার চেয়ে কমে আমার কাছে হোলসেল পেয়ে যাবে, 900 টাকার চেয়ে কমে, 950 টাকার চেয়ে কমে আমার কাছে হোলসেল পেয়ে যাবে।
আচ্ছা, তারপর
তারপর দেখেন এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার ভিতরেও কালার আছে আপনার হচ্ছে যে কালো কালার, এই যে এই কালার, দুইটা কালার, এগুলা ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে কিন্তু এর ভিতরে। তারপর দেখেন এই যে একটা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটার এই একটা ডিজাইন, এটাও পেয়ে যাবে।
আর ডিজাইনের অভাব নাই।
তারপরে এই যে আরেকটা, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা নিচে সোল কিন্তু ক্রেপ সোল।
আচ্ছা,
এই কাঁচের লাগায় বলেন, গাছের লাগান বলেন, পাথর লাগা বলেন, লাইফটা উঠতে সোল কিছু করতে পারবে না।
সবগুলো ক্যাপসুল থাকবে। আচ্ছা,
এই জুতাগুলা ভাই কি বলবো ভাই, 6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ ইউজ করবে। অনেক চমৎকার জুতা দেখেন, হ্যাঁ অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ জুতা।
কিচ্ছু হবে না।
এগুলা ব্যবহার করে তো একজন কাস্টমার রুচি শেষ হবে। এবং জুতাগুলো অনেক সফট, অনেক কমফোর্টেবল এই জুতাগুলা।
আচ্ছা
এগুলো পেয়ে যাবে 950 টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
আচ্ছা
এই দেখেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, 950 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। প্রত্যেকটা মাল 44 থেকে 40, 40 থেকে 44 পর্যন্ত সাইজ, অনেক সুন্দর। দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এই জুতাগুলো পেয়ে যাবে 950 টাকার চেয়ে কমে আমাদের কাছে হোলসেল পেয়ে যাবে।
আচ্ছা,
একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে।
অবশ্যই
এগুলো তো খুচরা মার্কেটে 2500 3000 টাকা বেচা কোনো ঘটনা না ভাই, অনেক সুন্দর। এগুলো বিক্রি করে ভালো লাভ করতে পারবে। এক জোড়া জুতা বিক্রি করে একটা দেশি মুরগি খেতে পারবে, এক হাজার দেশি মুরগি খেতে পারবে।
দেশি মুরগি। আচ্ছা,
এটা আবার আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর দেওয়া আছে।
আরেকটা ডিজাইন,
হ্যাঁ এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন। এটার ভিতরে প্রত্যেকটা মালের ভিতরে 2-3টা করে কালার আছে, এগুলো পেয়ে যাবে। এই যে হ্যাঁ কালার থাকবে।
প্রত্যেকটার কালার থাকবে, ডিজাইন থাকবে।
এটা আবার আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর।
ও,
আমি একটা মাল খুলে দেখাই, এক একটা মালের ডিজাইন কিন্তু এক এক রকম। হ্যাঁ এক একটা মালের ডিজাইন এক এক রকম, 2-3টা করে কালার দেখেন।
এক এক রকম। ওরে ভাই, অসাধারণ ডিজাইন।
এই দেখেন ডিজাইনটা এরকম। হ্যাঁ তারপরে এখানে দেখেন এই যে খুব সুন্দর লেখা।
আচ্ছা, সোলটা ক্যাপসুল,
তারপরে দেখেন এই সোলটা দেখেন কত ক্রেপ সোল, কত চমৎকার। এটা কিন্তু যেমনি খুশি সেমনি কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে।
কিচ্ছু হবে না।
অনেক সফট, অনেক সফট এবং অনেক কমফোর্টেবল এর ভিতরে জুতাগুলা, এগুলো পেয়ে যাবে 1000 টাকার চেয়ে কমে, মানে 950 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে।
আচ্ছা,
এই দেখেন এটা আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর। এর ভিতরে ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন এর ভিতরে।
আর ডিজাইনের শেষ নাই।
হ্যাঁ অনেকগুলা ডিজাইনের শেষ না, অনেকগুলা ডিজাইন পেয়ে যাবে। মাত্র দেখেন এই একটা মাল দেখেন সোলটা কিন্তু ক্রেপ সোল, এগুলা কিন্তু গাছের লগে বলেন, পাথর লগে বলেন, লাইটটা উঠে সোল, ইনশাআল্লাহ কিছু করতে পারবেন।
ক্যাপসুল
অনেক চমৎকার, অনেক সুন্দর এই জুতাগুলো পেয়ে যাবে। আপনার হচ্ছে একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে অবশ্যই বিক্রি করতে পারেন। দেখেন এমবোস করা কত সুন্দর চমৎকার, এবং স্টিচ, স্টিচ ফিতা স্টিচ, হ্যাঁ, ফিতাগুলো জাস্ট স্টাইলিশ, অনেক সুন্দর।
এমবস করা, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই,
হ্যাঁ, কোনো ঝামেলা নেই। এই যে দেখতে পাইতেছেন, এই জুতাগুলো দেখতে পাইতেছেন কত চমৎকার জুতা। এই দেখেন এই জুতাগুলো কত চমৎকার জুতা, এগুলো পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো মার্কেটে আপনার হলো 1600-1700 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 1100 টাকা প্রাইসের ভিতরে পাইকারি পেয়ে যাবে।
মাত্র 1100 টাকা।
জি, এই জুতাটা মাত্র 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা,
এই জুতাটাও মার্কেটে 1500 টাকা 1800 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকার ভিতরে পেয়ে যাবে। এই তো 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে 1600 টাকা আর 1700 টাকার উপরে পাইকারি, আমার কাছে 1000 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। এই জুতাটাও China fitting, China meter, China সবকিছু, এই জুতাটাও আমার কাছে 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে। এই যে জুতাটাও, এই জুতাটাও China fitting, China meter, China সবকিছু, এই জুতাটাও আমার কাছে 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
একবারে কম দাম।
এই যে এই জুতাটাও 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। আরো দেখেন এখানে কিন্তু অসংখ্য লেডিস স্নিকার্স আছে। হ্যাঁ, এগুলা কিন্তু মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
এই যে জুতাগুলো দেখতেছেন, এগুলো মার্কেটের ভিতরে রেট আছে আপনার হচ্ছে, এই একটা জুতা দেখাই আপনাদেরকে, না দেখালে তো বুঝবেন না। এগুলো এক একটা জুতা 1700 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, 1700 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
আপনি কত দিচ্ছেন
আমি 1000 টাকার চেয়ে কমে দিয়ে দেবো ভাই পাইকারি, মাত্র 900 টাকায় দিয়ে দিব।
বলেন কি?
দেখেন, হ্যাঁ, নিচে চলে দেখেন ক্রেপ চলে, এগুলা 2-6 মাস রাপ টাপ ইউজ করবে, 6 মাস 1 বছর রাপ টাপ ইউজ করবে ইনশাল্লাহ।
মাত্র 900 টাকায়।
কিছু লুচি শেষ হবে কিন্তু জুতা শেষ করতে পারবে না।
আচ্ছা।
কোয়ালিটি সম্পূর্ণ, চিপ রেট ডিসকাউন্ট সব ভাই, গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা, চিপ রেট ডিসকাউন্ট সব। এই দেখতে পাচ্ছেন এগুলো China fitting, China meter, China সবকিছু অনেক চমৎকার, অনেক সফট, অনেক কমফোর্টেবল জুতাগুলো। এই জুতাগুলো কিন্তু আমার কাছে এরকম ভাবে মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে 500 টাকার ভিতরে পেয়ে যাবে পাইকারি। কত
আচ্ছা।